জানে বাদশাহ নামদার মুফাখরে মওজুদাত সৈয়দুল মুরসালিন রাহমাতাল লিল আলামিনের রূহ পাক সওয়াব খানা পৌঁছে দি। হুজুর আলা আলা মাজা সাহাবা ইকরাম সাহাবী ওয়া হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, অন্যান্য ভাইজান বুবুজানদের রূহ পাক মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা, তামাম নবীন সিদ্দিকিন শুহাদা সালিহিন আরিফিন আউলিয়া কিরাম উলামায়ে দ্বীন শুহাদা কা বুজুর্গাদিন আরিফ বিল্লাহ। খাস করে তরিকা পীরানে পীর সুলতান গরিব নওয়াজ খাজা বাবা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ, হযরত বাহাউদ্দিন মাসুম রব্বানি, হযরত আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফ সানি গৌসুল আযম, পীরানে পীর দস্তগীর মাহবুব সুবহানি কুতুব রব্বানি গৌস সমদানি হযরত শেখ আব্দুল কাদের বাবা মাহিউদ্দিন জিলানি হযরত বড় পীর রহমতুল্লাহ আলাইহি রূহ পাক সওয়াব খানা পৌঁছে দি। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমত কুতুবউদ্দিন বখতিয়ার শাহ বাকি বিল্লাহ হরে বাজলি আমাদের শেখ উসমান হারুনি ফরিদগঞ্জ শাখা সলওয়ার শরীফ খাজা সাহেব আজমির শরীফ তারা করে যত আল্লাহ ফতিবুর সিদ্দিক সেলিম চিশতি হযরত শরফুদ্দিন শাহ বুয়ালি কালান্দার বারাসে আম্বেদকর আউলিয়া কেরাম ভাটিন্ডা নইবাকে সাবা বোম্বাইতে হাজি আলী হাজি মখদুম সরকার পাথর চাপড়ি দাতা বাবু ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ জামান আমাদের দাদা হুজুর পীর কেবলা, দাদা হুজুর কেবলার কলিজার টুকরা কাইয়ুম জামান বড় হুজুর মুফতি আজম মেজলা হুজুর সুলতান আরবি শেজলা হুজুর মাদার জাত আল্লাহ ওলি গৌসুল ওয়াক হযরতে নোয়া হুজুর পীর কেবলা আশিকে খুদা আশিকে রাসূল আব্বা জানানো ছোট হুজুর পীর কেবলা কুতুবুল ইরশাদ রাসূল নোমা আমার দাদা হুজুর কিবলার পীর আল্লাহর ওলি কলিকাতা শহরে মানিকতলা জমিনে মুন্সিপাড়া লেনে শুয়ে আছেন হযরত সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ, আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী, আল্লামা বাকি বিল্লাহ হুজ্জাতুল্লাহ, আল্লামা আবুল ফারাহ সিদ্দিকী, আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী, আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী, ছোট ভাই আল্লামা নুরুদ্দিন সিদ্দিকী, মানে হাবিব আব্দুল গফুর উসমান, ছোট ভাই উসমান সিদ্দিকী, আমার গোলাম রহমান সিদ্দিকী, ছোট আব্দুল গফুর।
ফুরফুরা শরীফের জমিনে যত আল্লাহর ওলি আউলিয়া শুহাদায়ে কেরাম শুয়ে আছে তামাম খাতনে বড় হাফেজ আব্দুল লতিফ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, কুতুলপুরে আব্দুল্লাহ আবদাল সাহেব, পান্ডুয়া শাহ সুলতান সাহেব, হিজলি শরীফে হযরত মাসনাদ আলা, উলুবেড়িয়া হযরত হাজী ইসা সিদ্দিকী, কল্যাণপুরে বুড়ো পিসা ভোলসারে চল্লিশ পীর, কিসমত ব্রাহ্মণ আশি আউলিয়া রহমাতুল্লাহ, পিয়ার ডাগা শরীফে যত আল্লাহ শাহী সাসা বড় আব্দুল মাহবুব সাদুল দাইয়ান, সৈয়দ মৌলানা আহমদুল্লাহ, সৈয়দ আব্দুর রহমান, আব্দুল সামাদ, পিয়ারডাঙ্গা মসজিদ। খাস করে সারদা মল্লিক পাড়া মাহফিলে যতগুলি ভাইরা বাবাজিরা যোগদান করেছে, বিভিন্ন গ্রাম থেকে কত সম্মানী ভাইরা এসেছে, গ্রামের কত সম্মানী ভাইরা, যুবকরা, কমিটি সাহেব, যারা যারা দান ধান করে সাহায্য, যাদের যাদের নামে দান করেছে আল্লাহ, আমার হাতে, আমার ছোট ভাইয়ের হাতে ওয়াদা করেছে। আজবারে মহিলারা, মা বোনেরা আছে, আলেম ওলামায়ে কেরাম, মসজিদ ইমাম, হাফেজে কোরআন, আল্লাহর হাজি বান্দা, কত মাসুম বাচ্চারা আমিন আমিন বলছে, কাউকে খালি হাতে ফেরাবে না। আমাদের প্রত্যেক মা বাপ, নানা যান, দাদু যান, দাদি যান, নানি যান, আত্মীয় শ্বশুর শাশুড়ি, মাই মুরব্বীদের রূপাকে সব তারা পৌঁছে। সারদা মল্লিক পাড়া গ্রাম, সারদা মল্লিক পাড়া গ্রামের আশেপাশে যত মুর্দাদের কবর আছে, মেয়ে ছেলে বেটা আছে, সকল মুর্দাদের রূপাকে। এই গ্রামে ফুরফুরা শরীফের কত মহব্বতের মানুষ ছিল আল্লাহ, অনেকে চলে গেল আল্লাহ, বাড়ি গ্রাম খালি হয়ে গেছে, ভালো ভালো মানুষ চলে গেছে। আল্লাহ তাদের কবরে আযাব দেবেন না আল্লাহ। আমাদের আব্বা দাদু নানা আম্মা যান দাদি যান নানি যান কবরে কষ্ট, আমাদের বড় কষ্ট সষ্ট করে মানুষ করেছে, তাদের কবরে আযাব দেবেন না আল্লাহ। কবরগুলোকে বেহেশতের গোলাপ ফুলের বাগান করে আপনার রহমতের নূর দিয়ে কবর কান করে আমার দয়ার নবীর সুপারিশ শাফাআত সকলকে নসিব করো আল্লাহ।
এত সুন্দর করে প্যান্ডেল করে, লাইটিং করে, স্টেজ করে, এত ভালো মাইক দিয়ে এতগুলি মেহমানের খাওয়া দাওয়া তাবারুকের ব্যবস্থা করেছে, অনেক টাকা পয়সা খরচা করেছে। আল্লাহ কাউকে খালি হাতে বেরাবেন না। আল্লাহ কত বস্ত্র বিতরণ করেছে আল্লাহ, কুইজ প্রতিযোগিতা, কেরাত, গজল, নাতের। আল্লাহ পাক নবীর নামে মাহফিলে যারা যারা দিয়েছে আল্লাহ, অনেকে আল্লাহ যে সমস্ত ভাইরা ওই বিশ্ব নবী দিবস উপলক্ষ করে যারা তকবীর দিয়ে যায়, কি বলে, হ্যাঁ, প্রভাত ফেরি মিছিল হয় আল্লাহ নবীর নামে, তাতে সব নাস্তা পানির ব্যবস্থা, অনেক পয়সা খরচ করে আল্লাহ। আমার নবীর সম্মান রেখেছে আল্লাহ, সারদা মল্লিকপাড়া গ্রামের সম্মান রেখেছে, এরা ফুরফুরা শরীফের সম্মান রেখেছে। খালি হাতে ফেরাবেন না আল্লাহ, প্রত্যেকে দিলে নেক দোয়াকে কবুল করে। অনেকে দেশে, অনেকে বিদেশে থাকে আল্লাহ। আমার সাইফুদ্দিনটা আসতে পারলো না আল্লাহ, আমার আব্দুল গফফারটা আসতে পারলো না আল্লাহ, বিদেশে পড়ে তাদের মন কাঁদছে সেখানে বিদেশে পড়ে আছে। আল্লাহ তাদেরকে দেখবে, হেফাজত করবে। হাজার খুশি করে নিয়ে গেছে, হাজার খুশি করে নিয়ে আসবে। আমার সাইফুদ্দিন নুরুদ্দিনের আব্বা আমাদের বড় মহব্বতের মানুষ, এই গ্রামে আরো কত মহব্বতের মানুষ, কাউকে খালি হাতে ফেরাবেন না। নেক কাজ, মেয়ে ছেলে বেটা ছেলে, কমিটির সাহেবান, সম্মানী ভাইরা, আলেম ওলামায়ে কেরাম, মোদি ইমাম, হাফেজ কোরআন, আল্লাহর হাজি বান্দাদের নিয়ে একসাথে হাত তুলেছি আল্লাহ, প্রত্যেকের দিলের নেক দোয়াকে কবুল করে বিশ্বের মুসলমানদের জান মাল ইমান ইজ্জতকে আল্লাহ হেফাজত করে। বিভিন্ন দেশে মুসলমানরা বড়ই মুসিবতে রয়েছে আল্লাহ, জালেমের জুলুম থেকে মুসলমানদেরকে আল্লাহ রক্ষা করে। ভারতবর্ষের জমিনে, পশ্চিম বাংলার জমিনে আল্লাহ রহমত নাযিল করে। এই দেশটা আল্লাহ শান্তি এনে দেন। শেষ মওতের আগে দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ যাবার মতো সকলকে তৌফিক দি। আল্লাহর দোয়া চা, মরণের আগে আমার নবী, দয়ার নবী, নূর নবী, চাঁদ মুখটা যেন স্বপ্নে স্বপ্নে সকলে দিদার নসিব হয়।
আল্লাহ। সাদা মল্লিকপাড়া গ্রামে ছেলেরা, বাচ্চারা, যুবকরা, সম্মানী ভাইয়েরা অনেক টাকা পয়সা দান দান করেছে আল্লাহ। আমার হাতে হাতে দিয়ে, ছোট ভাইয়ের হাতে প্রতিশ্রুতি দিতে ওয়াদা করেছে, অনেক টাকা পয়সা দান দান করেছে আল্লাহ। খালি হাতে ফেরাবেন না আল্লাহ। এরা ফুরফুরা শরীফের সম্মান রেখেছে, বিশ্বনবী দিবসের সম্মান রেখেছে, সারদা মল্লিকপাড়া গ্রামের সম্মান রেখেছে আল্লাহ। এদের হাত থেকে টাকা ছাড়াবেন না। আজকে অনেক টাকা পয়সা দান দান প্রত্যেকে দিলে নেক দোয়া কবুল, মুর্দাদের কবর কোন বেহেশতের গোলাম করে আমার দয়ার নবীর সুপারিশ শাফাআত সকলকে নসিব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ দোয়া চাই পাক দরবারে প্রত্যেকের বাড়িতে নামাজ রোজা কায়েম করে দিন, কলেমা শরীফ জারি করে দিন আল্লাহ। সাদা মল্লিক ভাই বিশ্ব নবীজি মাহফিলকে কবুল করুন, তা কিয়ামত জারি রাখবে। আমাদের ছেলে বাচ্চা যুবকদেরকে দেখবে, মাহফিলের কমিটিতে দেখবেন আল্লাহ, হেফাজত করবে আল্লাহ। ছেলেগুলো জান প্রাণ দিয়ে খেটেছে আল্লাহ। এই ছেলেদের দ্বারা, যুবকদের দ্বারা এদের আব্বা আম্মা, দাদু যান, নানা যান, দাদি যান, নানি যান কলিজাকে ঠান্ডা করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বিলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই মিলে আমাকে সালাম দেন। বাবা রাজিম পড়েন না, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া তুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বায়াত হইতেছি মুহাম্মদ ওমর সিদ্দিকী, যিনি মুস্তাফিজ হচ্ছেন হযরত মাওলানা শাহ সুফি আলহাজ পীরে কামেল মুহাম্মদ জুলফিকার আলী সিদ্দিকী ওয়াল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি, যিনি মুস্তাফিজ হচ্ছেন হযরত মাওলানা শাহ সুফি আলহাজ পীরে কামেল মুজাদ্দিদুজ্জামান মুহাম্মদ আবু বকর সিদ্দিকী ওয়াল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি, বিশ তরিকা নকশবন্দিয়া মুজাদ্দাদ আলিয়া কাদেরিয়া চিশতিয়া और মুহাম্মাদিয়া। সামনে একুশে আশ্বিন ফুরফুরা শরীফে হযরত ছোট হুজুর পীর কেবলার ইন্তেকালের দিন। আজকে হয়ে গেল কত বাংলা এগারো তারিখ।